আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে তোমাদের একটি বিষয় নিয়ে আমি হাজির হয়েছি, সেটা হচ্ছে যে ইসলাম ও নৈতিক শিক্ষার যে প্রশ্নটি, অর্থাৎ আগামী সোমবারে যে তোমাদের যে পরীক্ষাটি হবে, গণিতের পরে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, সেই যে ধর্ম পরীক্ষা অর্থাৎ ইসলাম ও নৈতিক শিক্ষার যে প্রশ্নটি, সেটা নিয়ে আমি হাজির হয়েছি। দেখো, তৃতীয় প্রান্তিক মূল্যায়ন ২০২৪, শ্রেণী চতুর্থ, মানে তোমাদের কোয়েশ্চেন বিষয় হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা, সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান হচ্ছে 100। তো এই প্রশ্নটি নিয়ে আমি হাজির হয়েছি। এই প্রশ্নটি যদি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারি, তো দেখা যাবে যে এই প্রশ্নটি হুবহুব বা কিছু কিছু জিনিস, হ্যাঁ, আংশিক কিছু কিছু জিনিস, এটা হচ্ছে আমাদের হচ্ছে জেলাভিত্তিক একটু ভিন্ন হতে পারে, কিন্তু দেখা যাবে যে হুবহুব কোশ্চেনটি আবার কমন পেয়ে আমরা যেতে পারি। তো যাই হোক, আমরা প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিস করব এবং এগুলো কিভাবে অ্যান্সার লিখতে হয় সেগুলো আমি দেখিয়ে দিব। সম্পূর্ণ অ্যান্সারগুলো আমি দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, তো চলো আমরা শুরু করি আমাদের আজকের ভিডিও। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা অনেক উপকৃত হবে। তো দেখো, আমাদের যে 1 নাম্বার যে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, অর্থাৎ আমাদের যে এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 10টি, এই 10টি প্রশ্নের যদি আমরা উত্তর দিতে পারি তাহলে আমরা কিন্তু 10 নাম্বার পেয়ে যাব, তাই না? তো এখানে 10টি প্রশ্ন দেওয়া হয়েছে। তো দেখো, 1 নাম্বার যে হযরত ঈসা আলাইহিস সালামের উপর কোন কিতাব অবতীর্ণ হয়? হযরত ঈসা আলাইহিস সালামের উপর কোন কিতাব অবতীর্ণ হয়? তোমরা জানো হযরত ঈসা আলাইহিস সালামের উপর ইনজিল কিতাব অবতীর্ণ হয়। ঈসা আলাইহিস সালামের উপর ইনজিল, ঈসা বানান দেখো এখানে ইনজিল, এই বানানগুলোর সাথে মিল আছে। হযরত ঈসা আলাইহিস সালামের উপর কোন কিতাব অবতীর্ণ হয়? ইনজিল কিতাব। ওকে, ছোট কিতাবকে কি বলে? ছোট কিতাবকে তোমরা জানো, ছোট কিতাবকে বলা হচ্ছে সহিফা। ছোট ছোট কিতাবকে কি বলে? সহিফা বলে। ছোট কিতাবকে সহিফা বলে। ওকে, 3 নম্বর প্রশ্ন, সালাত শুরুর আগে 7টি ফরজ কাজ করতে হয়, এগুলোকে সালাতের কি বলা হয়? এগুলোকে সালাতের কি বলা হয় বলো তো? এগুলোকে সালাতের আহকাম বলা হয়। সালাতের আহকাম বলা হয়। ওকে, আচ্ছা, উজুর সুন্নত কয়টি? উজুর সুন্নত কয়টি তোমরা জানো? উজুর সুন্নত কয়টি বলো তো? উজুর সুন্নত হচ্ছে 11টি। উজুর সুন্নত কয়টি? 11টি। উজুর সুন্নত কয়টি? 11টি। ওকে, তো এই 4টি প্রশ্ন আমরা দেখলাম। এবার আমরা 5 নম্বর প্রশ্ন চলে যাই। যত পায় আরো চায় এর নাম কি? যত পায় আরো চায় এর নাম হচ্ছে লোভ। যত পায় আরো চায় এর নাম হচ্ছে লোভ। আচ্ছা, পরনিন্দা করা অর্থ কি? পরনিন্দা করা অর্থ হচ্ছে পরচর্চা করা, তাই না? পরনিন্দা করা অর্থ হচ্ছে পরচর্চা করা। ওকে, আচ্ছা, তারপরে 7 নম্বর প্রশ্নটা দেখো, ঈদগামের হরফ কয়টি? তো ঈদগামের হরফ কয়টি বলো তো? ঈদগামের হরফ হচ্ছে 6টি। ঈদগামের হরফ কয়টি? 6টি। ওকে, 8 নম্বর, আরবি হরফের মাখরাজ কয়টি? আরবি হরফের মাখরাজ কয়টি বলো তো? 17টি, তাই না? আরবি হরফের মাখরাজ কয়টি? 17টি। 9 নম্বর, হিলফুল ফুজুল, কত বছর স্থায়ী ছিল? হিলফুল ফুজুল কত বছর স্থায়ী ছিল তোমরা বলো তো? হিলফুল ফুজুল কত বছর স্থায়ী ছিল? হিলফুল ফুজুল 50 বছর স্থায়ী ছিল, তাই না? আচ্ছা, তারপরে শেষের যে 10 নম্বর যে প্রশ্নটি দেওয়া আছে, এই 10 নম্বর প্রশ্নটি দেখো, সূরা আলাকের কয়টি আয়াত সর্বপ্রথম অবতীর্ণ হয়েছিল? সূরা আলাকের কয়টি আয়াত সর্বপ্রথম অবতীর্ণ হয়েছিল তোমরা বলো? সর্বপ্রথম কয়টি জানো? 5টি, তাই না? সর্বপ্রথম সূরা আলাকের 5টি আয়াত অবতীর্ণ হয়েছিল। তো এই হচ্ছে আমাদের যে বহু নির্বাচনী প্রশ্নগুলো ছিল 1 থেকে 10টি, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, এগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে আরেকবার পড়ে নিবে, দেখা যাবে এগুলোই তোমরা কমন পেয়ে যাচ্ছ। ওকে, আচ্ছা, এবার আমরা শূন্য স্থানগুলো দেখি। 2 নম্বরে যে আমাদের শূন্য স্থান আছে সেটা দেখি আমরা। শূন্য স্থান দেখো, 2 নম্বরে শূন্য স্থান পূরণ করো, এখানে আমাদের আসবে 5টা, আমরা 5 দুগুণা কত পেয়ে যাব? 10। তো দেখো ক নাম্বার প্রশ্নটা কি দেওয়া আছে, ফেরেশতাগণ আল্লাহ তাআলার ড্যাশ তৈরি। তাহলে ফেরেশতাগণ আল্লাহ তাআলা কিসের তৈরি বলো তো? ফেরেশতাগণ আল্লাহ তাআলার নূরের তৈরি, তাই না? তাহলে হবে নূরের, নূরের তৈরি, তাহলে এখানে হবে নূরের। হ্যাঁ, তাহলে আমরা এখানে নূরের দিয়ে দিলাম। আচ্ছা, এটা কিন্তু রস্য না, এটা হচ্ছে দীর্ঘ। আচ্ছা, তাই হোক। তারপরে দেখো খ নাম্বার, আমরা সালাতের প্রতি রাকাতে সূরা ড্যাশ পড়ি, তাহলে সূরা ফাতিহা পড়ি, তাই না? তাহলে আমাদের এখানে হবে সূরা, এখানে হবে ফাতিহা, তাহলে এটা উত্তর হবে ফাতিহা। হ্যাঁ, তাহলে আমাদের উত্তর কি হয়ে যাচ্ছে? এটা ফাতিহা, তাই না? আচ্ছা, ফাতিহা, ওকে। তারপরে গ নাম্বার দেখো যে মন্দ স্বভাব ও খারাপ চরিত্রকে ড্যাশ চরিত্র বলা হয়। তাহলে এটা এখানে উত্তর কি হবে? অসৎ চরিত্র বলা হয়, তাহলে হবে অসৎ, অসৎ চরিত্র বলা হয়। মন্দ স্বভাব ও খারাপ চরিত্রকে অসৎ চরিত্র বলা হয়। ফেরেশতাগণ আল্লাহ তাআলার নূরের তৈরি, আমরা সালাতের প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ি, মন্দ স্বভাব ও খারাপ চরিত্রকে অসৎ চরিত্র বলা হয়। এরপরে আমরা চলে যাই পরের প্রশ্নতে। পরের প্রশ্নটি দেখো, হরফ উচ্চারণের স্থানকে কি বলে? তাহলে হরফ উচ্চারণের স্থানকে আমরা জানি, হরফ উচ্চারণের স্থানকে বলে হচ্ছে মাখরাজ, তাই না? তাহলে আমরা এখানে লিখে দিব মাখরাজ। তাহলে হরফ উচ্চারণের স্থানকে কি বলে? মাখরাজ বলে। তাহলে এটা হয়ে গেল। প্রথম 3 বছর ড্যাশ জন নর নারী ইসলাম গ্রহণ করেন। প্রথম 3 বছর কতজন বলো তো? প্রথম 3 বছর 45 জন, তাই না? তাহলে এখানে হবে 45। তাহলে প্রথম 3 বছর 45 জন নর নারী ইসলাম গ্রহণ করেন। ওকে, আচ্ছা, এবার আমরা শুদ্ধ অশুদ্ধতে চলে যাই। আমাদের শূন্য স্থানগুলো দেখে নিলাম। শূন্য স্থান তোমরা আরেকবার যদি দেখে নিতে চাও, এই যে ফেরেশতাগণ আল্লাহ তাআলা নূরের তৈরি, আমরা সালাতের প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ি, মন্দ স্বভাব ও খারাপ চরিত্রকে অসৎ চরিত্র বলা হয়। তারপর হচ্ছে হরফ উচ্চারণ স্থানকে মাখরাজ বলে। প্রথম 3 বছর 45 জন নর নারী ইসলাম গ্রহণ করেন। ওকে, আচ্ছা, এরপর আমরা শুদ্ধ অশুদ্ধ চলে আসি। শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। দেখো এখানে আছে 5টি, এই 5টি শুদ্ধ অশুদ্ধ আমরা যদি 5টি দিতে পারি তাহলে 5 দুগুণা 10 আমরা পেয়ে যাব। তো প্রথমটা দেখো 1 নম্বরে বলছে মহাকাশের সবকিছুই ফেরেশতাদের হুকুমে চলে।
এটা কি ফেরেশতাদের হুকুমে চলে বলো তো? না, এটা আল্লাহর হুকুমে চলে। তাহলে এটা কি হবে? এটা হবে অশুদ্ধ, এটা হবে অশুদ্ধ হবে, এটা অশুদ্ধ হবে। ওকে, তারপরে খ নাম্বার দেখো, অজ্ঞান হলে উজু নষ্ট হয় না, এটা কি শুদ্ধ? না, এটা হবে অশুদ্ধ, কারণ অজ্ঞান হলে তো উজু নষ্ট হয়ে যায়, তাই না? তাহলে এটা হয়ে যাবে অশুদ্ধ। আচ্ছা, গ নাম্বার, সুন্দর স্বভাব ও ভালো চরিত্রকে আরবিতে আখলাক বলে, এটা কি ঠিক আছে না? হ্যাঁ, এটা হবে কি শুদ্ধ, এটা হবে শুদ্ধ। ওকে, আচ্ছা, সালাতে কোরআন মাজিদ তেলাওয়াত করা ফরজ, এটা ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা কি হয়ে যাবে? শুদ্ধ হবে। হ্যাঁ, তারপরে হযরত মুসা আলাইহিস সালাম 120 বছর জীবিত ছিলেন, শুদ্ধ না অশুদ্ধ? অবশ্যই শুদ্ধ, তাই না? তাহলে মুসা আলাইহিস সালাম 120 বছর জীবিত ছিলেন, ঠিক আছে। তো দেখো শুদ্ধ অশুদ্ধ আমি পাঁচটি এখানে আমাদের দেওয়া আছে, এই পাঁচটা আমরা উত্তর আমরা দেখে নিলাম। এরপর আসো আমরা 4 নাম্বার যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্রে লেখো। তাহলে এখন আমরা এখানে ডান বামটা মিলিয়ে নিব। দেখো আমি এই পাশে নাম্বার দিয়ে দিব, তোমরা মিলাই নিবা। দেখো যে আব্বা আম্মা আমাদের, হ্যাঁ আব্বা আম্মা আমাদের কি হবে বলো তো? আব্বা আম্মা আমাদের সবচেয়ে আপনজন। তাহলে এটা হচ্ছে আমাদের 1 নাম্বার, এটা আমরা 1 নাম্বারের সাথে মিলাই দিব। আব্বা আম্মা আমাদের সবচেয়ে আপনজন, আব্বা আম্মা আমাদের সবচেয়ে আপনজন। ওকে, মন্দ স্বভাব ও খারাপ চরিত্রকে, মন্দ স্বভাব ও খারাপ চরিত্রকে অসৎ চরিত্র বলে। তাহলে এটা হবে আমাদের 2 নাম্বার, মন্দ স্বভাব ও খারাপ চরিত্রকে অসৎ চরিত্র বলে। ওকে, 3 নাম্বার, বিনা প্রয়োজনে কোনো কিছু নষ্ট, বিনা প্রয়োজনে কোনো কিছু নষ্ট করাকে অপচয় বলে। তাহলে এটা হবে আমাদের 3 নাম্বার, বিনা প্রয়োজনে কোনো কিছু নষ্ট করাকে অপচয় বলে। 4 নাম্বার, কারো অনুপস্থিতিতে তার, কারো অনুপস্থিতিতে তার দোষের কথা বলা, দোষের কথা বলার নাম হচ্ছে গীবত। তাহলে এটা হবে আমাদের 4 নাম্বার, দোষের কথা বলার নাম হচ্ছে গীবত। 5 নাম্বার, যে লোভ করে তাকে লোভী বলা হয়। যে লোভ করে তাকে কি বলা হয়? লোভী বলা হয় বা লোভী বলে। তাহলে এই হলো আমাদের 5টি। এই পাশের সাথে মিল দেখো, এই সাথে হবে হচ্ছে সবচেয়ে যে আব্বা আম্মা আমাদের সবচেয়ে আপনজন, মন্দ স্বভাব ও খারাপ চরিত্রকে অসৎ চরিত্র বলে, বিনা প্রয়োজনে কোনো কিছু নষ্ট করাকে অপচয় বলে, কারো অনুপস্থিতিতে তার দোষের কথা বলার নাম গীবত, যে লোভ করে তাকে লোভী বলে। ওকে, এখন আমরা চলে আসব সংক্ষিপ্ত প্রশ্নতে। সংক্ষিপ্ত প্রশ্ন দেখো, এখানে আমাদের 7টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। 7টি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে আমাদেরকে 5টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিয়ে দিতে হবে। একটাতে 4 মার্ক করে আমরা পাই যাব কত? 20 মার্ক। ওকে, তো চলো আমরা প্রশ্নগুলো একবার পড়ে নিই। মহান আল্লাহর 5টি সৃষ্টির নাম লেখো, ওহী কাকে বলে?
তো এখানে কি হবে, এটা হচ্ছে আমরা হচ্ছে যদি এখানে একটু দেখি, হ্যাঁ এখানে দেখো এখানে আমার একটু ভুল হয়েছে, এটা আমাদের এখানে হবে না। হ্যাঁ, আমি এখানে টাইপিং একটু মিস্টেক করে ফেলেছি। তো দেখো এখানে আমাদের কি হবে, ওহি কাকে বলে এটা হবে, ঠিক আছে। তারপরে 2 নাম্বার খ নাম্বার প্রশ্নটি হচ্ছে তাহারাত বলতে কি বোঝায়। আর গ নাম্বার হচ্ছে বড়দের সাথে দেখা হলে আমরা কি করব। ঘ নাম্বার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরনিন্দাকারী সম্পর্কে কি বলেছেন। ঙ নাম্বার জজমের আরেক নাম কি। চ নাম্বার হারবুল ফিজার অর্থ কি। ছ নাম্বার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমার নাম কি। তো এই হচ্ছে আমাদের যে 7টি প্রশ্ন, এই 7টি প্রশ্ন আমি উত্তর আমি দেখিয়ে দিয়েছি। দেখো 1 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে যে দেখো ওহি কাকে বলে, তাই না? তো ওহি এখানে উত্তর হচ্ছে যে ওহি হলো আল্লাহর বাণী, ওহি হলো আল্লাহর বাণী, আল্লাহ তাআলা নবী রাসূলের কাছ থেকে যে বাণী পাঠিয়েছেন তাকে কি বলে? ওহি বলে। আবার বলি, ওহি হলো আল্লাহর বাণী, আল্লাহ তাআলা নবী রাসূলের কাছ থেকে যে বাণী পাঠিয়েছেন তাকে কি বলে? ওহি বলে। ওকে, তারপর 2 নম্বর প্রশ্নটা ছিল তাহারাত বলতে কি বোঝায়। তাহলে তাহারাত বলতে কি বোঝায় এটা আমরা উত্তর কি দিয়ে দিব। দেখো তাহারাত অর্থ পবিত্রতা, পাক পবিত্র থাকাকেই তাহারাত বলে। তাহারাত অর্থ পবিত্রতা, পাক পবিত্র থাকাকেই তাহারাত বলে। ওকে, এটা প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেলাম। এবার গ নম্বর প্রশ্নটা দেখো, বড়দের সাথে দেখা হলে আমরা কি করব। বড়দের সাথে দেখা হলে আমরা তাদের সালাম দেব, আদবের সাথে কথা বলবো, ভালো ব্যবহার করব, তাদের আদেশ উপদেশ মেনে চলবো। ওকে, আচ্ছা এবার ঘ নাম্বার প্রশ্নটি দেখো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরনিন্দাকারী সম্পর্কে কি বলেছেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরনিন্দাকারী সম্পর্কে বলেছেন যে পরনিন্দাকারী জান্নাতে প্রবেশ করবে না। ওকে, জজমের আরেক নাম কি? জজমের আরেক নাম সাকিন। জজমের আরেক নাম কি? সাকিন। ওকে, হারবুল ফিজার অর্থ কি? হারবুল ফিজার অর্থ হচ্ছে অন্যায় সমর। হারবুল ফিজার শব্দের অর্থ কি? হারবুল ফিজার অর্থ হচ্ছে অন্যায় সমর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমার নাম কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমার নাম হচ্ছে হালিমা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমার নাম কি? হালিমা। ওকে, তাহলে আমরা সব প্রশ্নের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর আমরা উত্তরগুলো দেখে নিলাম। এবার আমরা বর্ণনামূলক বা বড় প্রশ্নগুলো যেগুলো আছে সেগুলো একটু দেখি। এখন 1 নম্বর যে প্রশ্নটা সেটা দেখো, এখানে 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। আমাদের একটা প্রশ্নের জন্য 8, 5 8 আমরা 40 মার্ক পাবো, তাই না? তো দেখো প্রথম প্রশ্নটি হচ্ছে মহান আল্লাহর পরিচয় 5টি বাক্যে লেখো। খ নাম্বার হচ্ছে ইবাদত শব্দ দ্বারা মহান আল্লাহ তাআলা যা বুঝিয়েছেন তা 5টি বাক্যে লেখো। গ নাম্বার সকলের শ্রদ্ধা ও ভালোবাসা পাওয়ার জন্য তুমি কি করবে 5টি বাক্যে লেখো। ঘ নাম্বার কোরআন মাজিদ থেকে তুমি যা শিখেছো তা 5টি বাক্যে লেখো। উ নাম্বার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের 5টি সুন্দর আদর্শ লেখো। সামাজিক জীবনে উক্ত আদর্শগুলো গুরুত্ব কতটুকু এটা তা লিখতে হবে, তাই না? আর চ নাম্বার হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া সম্পর্কে 5টি বাক্য লেখো। এই হচ্ছে আমাদের হচ্ছে 6টা প্রশ্ন। এই 6টি প্রশ্নের মধ্যে আমাদেরকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো চলো আমরা এই 6টি প্রশ্ন একটু দেখে আসি। এই 6টি প্রশ্নের উত্তর আমরা এখন দেখব। দেখো যে মহান আল্লাহর পরিচয় 5টি বাক্যে লেখো। এটা আমরা কিভাবে লিখবো দেখো, মহান আল্লাহর পরিচয় নিচের 5টি বাক্যে লেখা হলো। মহান আল্লাহ এক ও অদ্বিতীয়। 2 নাম্বার, তার সত্তা ও গুণের সাথে তুলনা করা যায় এমন কোনো কিছুই নেই। 3 নাম্বার, তিনি অনাদি অনন্ত। 4 নাম্বার, তিনি সর্বশক্তিমান ও পরম দয়ালু। 5 নাম্বার, তিনি আমাদের সৃষ্টিকর্তা, রিজিকদাতা ও পালনকর্তা। তো এই হলো মহান আল্লাহর পরিচয় সম্পর্কে 5টি বাক্য। এই 5টি বাক্য তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে তোমরা খাতা লিখে নিতে পারো। ওকে, তারপরে আমাদের খ নম্বর প্রশ্নটি দেখো। খ নম্বর প্রশ্নটি হচ্ছে যে ইবাদত শব্দ দ্বারা মহান আল্লাহ তাআলা যা বুঝিয়েছেন তা 5টি বাক্যে লেখো। তাহলে সাধারণ অর্থে ইবাদত বলতে আমরা গোলামি করা, মালিকের কথা মতো চলাকে বুঝি। তবে ইবাদত শব্দটির মাধ্যমে মহান আল্লাহ তাআলা যা বুঝিয়েছেন তা 5টি বাক্যে নিচে দেওয়া হলো। 1 নাম্বার, যে আমরা কেবল আল্লাহ তাআলার গোলামি করব, অন্য কারো নয়। 2 নাম্বার, আমরা কেবল আল্লাহ তাআলার আদেশ মতো চলব, অন্য কারো নয়। 3 নাম্বার, কেবলমাত্র তারই সামনে মাথা নত করব, অন্য কারো নয়। 4 নাম্বার, কেবলমাত্র তাকেই ভয় করব, অন্য কাউকে নয়। 5 নাম্বার, কেবলমাত্র তার কাছেই সাহায্য চাইব, অন্য কারো কাছে নয়। এই হচ্ছে ইবাদত শব্দ দ্বারা মহান আল্লাহ তাআলা যা বুঝিয়েছেন আমরা 5টি বাক্যে লিখে নিলাম। ওকে, এবার আমরা গ নম্বর প্রশ্নটি দেখব যে সকলের শ্রদ্ধা ও ভালোবাসা পাওয়ার জন্যে তুমি কি করবে, 5টি বাক্যে লেখো। সকলের শ্রদ্ধা ও ভালোবাসা পাওয়ার জন্য আমি যা করব তা নিচে 5টি বাক্যে লেখা হলো। এইভাবেই কিন্তু পরীক্ষার খাতায় তোমরা অবশ্যই লিখবে। 1 নাম্বার, মা বাবার নির্দেশ মেনে চলবো। 2 নাম্বার, মা বাবাকে ভক্তি ও শ্রদ্ধা করব। 3 নাম্বার, ইসলামের নিষিদ্ধ এমন কোনো কাজ করব না। 4 নাম্বার, বড়দের শ্রদ্ধা ও ছোটদের স্নেহ করব। 5 নাম্বার, সব সময় সত্য কথা বলবো। ওকে, তাহলে এই হলো আমাদের গ প্রশ্নের উত্তরটি, তোমরা দেখতে পাচ্ছ আশা করছি। হ্যাঁ, ক খ গ। ওকে, এরপরে আমরা দেখো, আমরা এবার ঘ নাম্বার প্রশ্নটির উত্তরটা দেখব। ঘ নাম্বার প্রশ্নটি দেখো কি বলছে, কোরআন মাজিদ থেকে তুমি যা শিখেছো তা 5টি বাক্যে লেখো। তাহলে কোরআন মাজিদ থেকে আমি যা শিখেছি তা 5টি বাক্যে লেখা হলো। 1 নাম্বার, আল্লাহর ইবাদত করার উপায় সম্পর্কে শিখেছি। 2 নাম্বার, আমরা দুনিয়াতে কিভাবে শান্তিতে বসবাস করব তা শিখেছি। 3 নাম্বার, আখিরাতের শান্তি লাভের উপায় সম্পর্কে শিখেছি। 4 নাম্বার, হালাল ও হারাম সম্পর্কে শিখেছি। 5 নাম্বার, ভালো কাজ ও মন্দ কাজ সম্পর্কে শিখেছি। ওকে, এগুলো আমরা কোরআন মাজিদ থেকে শিখেছি। তাহলে এটা হলো আমাদের ঘ নাম্বার প্রশ্নের উত্তর। ওকে, এবার আমরা ও নাম্বার প্রশ্নটির উত্তরটি দেখব। দেখো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্রের 5টি সুন্দর আদর্শ লেখো। সামাজিক জীবনে উক্ত আদর্শগুলোর গুরুত্ব কি? হ্যাঁ, যেমন উত্তর হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের 5টি সুন্দর আদর্শ হলো সব সময় সত্য কথা বলতেন, 2 নাম্বার, মানুষের উপকার করতেন। 3 নাম্বার, বড়দের সম্মান করতেন। 4 নাম্বার, ছোটদের আদর করতেন। 5 নাম্বার, কাউকে গালি দিতেন না। এই হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের 5টি সুন্দর আদর্শ। এরপর আমরা দেখো সামাজিক জীবনে আমাদের উক্ত আদর্শগুলোর গুরুত্ব কি। দেখো, সামাজিক জীবনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের আদর্শগুলো গুরুত্ব অপরিসীম, কেননা এই আদর্শগুলো অনুসরণ ছাড়া প্রকৃত অর্থে একজন মানুষ চরিত্রবান হতে পারে না। আর অসৎ চরিত্রের মানুষ কখনো সুন্দর সমাজ গঠনে কোনো ভূমিকা রাখতে পারে না। উক্ত আদর্শগুলো অনুসরণ করে চলাকে সমাজ জীবন শান্তিময় সুন্দর হয়ে উঠবে, সমাজে পারস্পরিক সহযোগিতা সৌহার্দ্য বাড়বে, সমাজ থেকে হিংসা বিদ্বেষ দূর হবে, সমাজে উন্নতি হবে। তাই বলা যায় আমাদের সামাজিক জীবনকে সুখময় করে তুলতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শগুলোর ভূমিকা অপরিসীম গুরুত্ব রাখে। ওকে, এই হলো আমাদের এই প্রশ্নটা, একটু উত্তরটি বড়। হ্যাঁ, তোমরা এই উত্তরটি এখান থেকে আরও ছোট করে দিতে পারো। তো আমি এটা পুরোটাই দিয়েছি, তোমরা এখান থেকে একটু ছোট্ট করে লিখতে পারো, অবশ্যই তোমাদের হয়ে যাবে। তারপর দেখো চ নাম্বার, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দয়া সম্বন্ধে 5টি বাক্যে লেখো। আচ্ছা দেখো, এবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া সম্বন্ধে আমরা নিচে 5টি বাক্যে লেখা হলো। 1 নাম্বার, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দয়ার উজ্জ্বল আদর্শ। 2 নাম্বার, তিনি মানুষ, পশু পাখি, গাছপালা সকলের প্রতি দয়া দেখাতেন। 3 নাম্বার, কেউ অসুস্থ হলে তিনি তার খোঁজ খবর নিতেন, সেবা যত্ন করতেন। 4 নাম্বার, গরিব, ভিক্ষুক, ইয়াতিম ও অসহায়দের প্রতি তিনি দয়া দেখাতেন। 5 নাম্বার, কেউ ক্ষুধার্ত হলে তিনি তাকে খাদ্য দিতেন। এই হলো আমাদের 6টি প্রশ্নের বড় যে আমাদের যে বর্ণনামূলক প্রশ্নগুলো ছিল। এখান থেকে দেখো তোমরা এই যে ক থেকে শুরু করে ক, খ, গ, তারপরে ঘ, ঙ আর হচ্ছে চ। এই হচ্ছে আমাদের 6টি প্রশ্নের উত্তর। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা যারা ভিডিওটি দেখলে তাদের কাছে আজকের এই কোশ্চেনটি খুব সহজ লেগেছে। কোশ্চেনটি অত্যন্ত সহজ একটা কোশ্চেন। হ্যাঁ, এই কোশ্চেনটা যদি তোমরা পরীক্ষার হলে পাও তাহলে আশা করছি তোমরা ভালো একটা নাম্বার এখান থেকে তুলতে পারবে, তাই না? হ্যাঁ, আমি যেভাবে বুঝিয়ে দিলাম তোমরা যদি এভাবে প্রিপারেশন নিয়ে যাও তাহলে অবশ্যই তোমরা ভালো করবে। তো ঠিক আছে, তোমাদের জন্য শুভকামনা। হ্যাঁ, তোমাদের জন্য দোয়া রইল যে তোমাদের পরীক্ষাটি যেন ভালো হয়, আমার জন্য দোয়া করবে। তো সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।